নিষিদ্ধ আমি পার্টির কথা বলছি না, ব্যক্তি ব্যক্তি বিচার করেন না, বিচার সব তো
হ্যাঁ, ব্যক্তিগত আপনি বিচার করছেন। না না, কিন্তু যেমন স্বরাষ্ট্র উপদেষ্টা কালকে বলেছেন যে যদি ঝটিকা মিছিল করবার সময় পুলিশ ব্যবস্থা গ্রহণ না করে, শৈথিল্য দেখায়, তাহলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে।
এটা তো কইছে, ছাত্ররাও করতেছে,
আমার প্রশ্ন হচ্ছে, সেটা রাজনৈতিক দল অনেক কিছু বলতে পারে, সরকারের একজন উপদেষ্টা বা মন্ত্রী এটা বলতে পারেন কি না?
উনি তো নিজেও বলছে, মানুষ ওনার কাছে বলছে 5 বছর থাকার জন্য, উনি তো এ কথাও বলছে। তো উনি কি বলে কি না করে কিছু বুঝি না। ওনার কথায় তো কোনো কেউ ভয়ও পায় না, কেউ মশাও দৌড়ায় না। হ্যাঁ, ওনার কথা দেখেন কেমনে লেফটেন্যান্ট জেনারেল হয়েছে, এটাও তো আমার বুঝতে কষ্ট হয়। লেফটেন্যান্ট জেনারেল কথা বলবে, এখানে কাঁপতে থাকবে মানুষ, উনি কোনো কথা বললে কোনো হাসি পায়, কোনো কথা জোর টোর নাই। তো এই জন্য আমি বলছি যে এই যে নির্বাচন নিয়ে যে ধোঁয়াশা, এই ধোঁয়াশাটা কাটানোর দরকার অন্তর্বর্তীকালীন সরকারের, সেটা তো কাটাচ্ছে না। এখন উনি বলল যে সবচেয়ে ভালো নির্বাচন হবে, আরে নির্বাচনই তো নাই, ভালো নির্বাচন তো পরের ব্যাপার। দ্বিতীয়টা আপনি দেখেন অর্থনীতি নাই, এই 8 মাসে $2.1 বিলিয়ন প্রতিশ্রুতি পাইছে, একটা টাকাও দেশে আসেনি। ঘটা করে ইনভেস্টমেন্ট সাবমিট করলো, 3,100 কোটি টাকার প্রতিশ্রুতি পাইছে ইনভেস্টমেন্ট, একটা টাকাও আসবে না, নিশ্চিত থাকেন, একটা টাকাও আসবে না।
ইনভেস্টমেন্ট সামিট হলো,
কোনো বাংলাদেশে কোনো ডাইরেক্ট ইনভেস্টমেন্ট নাই, কোনো ইনভেস্টমেন্ট নাই, কোনো ব্যবসা নাই। হ্যাঁ, বাজার ব্যবস্থা আবার শুরু হয়ে গেছে। এখন কিন্তু দেখেন আপনার সোয়াবিনের দাম, হ্যাঁ মূল্যস্ফীতি, আপনি বলেন আইএমএফ এর সাথে চুক্তি করে গেছে বিগত সরকার, ফেসিস্ট সরকার, তার থার্ড চুক্তি আটকাই গেছে।
এটা মূল্যস্ফীতির কথা বলছেন আপনি?
কখন আইএমএফ এর চুক্তি আপনি জানেন যে যখন মনে করে যে দেশ টাকা তার ফেরত দিতে পারবে না, তখন তো আইএমএফ এর চুক্তি অনেক শর্ত দিয়ে গেছে। শর্তের পরেই দেখেন যে সোয়াবিন তেলের কর ট্যাক্স উঠায় দিচ্ছে সব।
হুম হুম জি, মানে অনেকগুলো প্রসঙ্গ অলরেডি চলে এসছে, তো অর্থনীতির প্রসঙ্গ এবং অন্যান্য প্রসঙ্গ।
হ্যাঁ, তো এই জন্য বলছি যে এরা তো শর্ত দিচ্ছে যে কোনো ভর্তুকি কোথাও দেওয়া যাবে না, তা আমাদের দেশের এই ভর্তুকি উঠায় দিচ্ছে, কিন্তু এটা বলে না। 52 সাল থেকে এই 24 সাল পর্যন্ত সব আন্দোলনের অগ্রভাগে ছাত্ররা ছিল, মুক্তিযুদ্ধও ছিল, কিন্তু কেউ কিন্তু সরকারের শেয়ার নেয় নাই, এরা শেয়ার নিয়েছে। আবার এরা রাজনীতি আলাদাভাবে দল করছে। আপনি দেখেন আওয়ামী লীগও কিন্তু মুসলিমকে চ্যালেঞ্জ করে হয়েছে, সেখানে একমাত্র ভাসানী ছাড়া সবাই কিন্তু তরুণ ছিল।
হুম হুম
জাসদও কিন্তু 9 মাসের ট্রেনিং পাওয়া, প্রায় অধিকাংশ মুক্তিযোদ্ধা ছিল, কিন্তু ট্রেনিং পাওয়া, তারাও কিন্তু আওয়ামী লীগকে চ্যালেঞ্জ করে করেছিল,
হুম হুম এবং ছাত্রলীগের ওই অংশে সবচাইতে ব্রিলিয়ান্ট ছেলেরা, সবচাইতে ব্রিলিয়ান্ট যারা,
ব্রিলিয়ান্ট ছিল, কিন্তু তারা কিন্তু,
হ্যাঁ, ছাত্রলীগের বলা হয় ক্রিমগুলো বেরিয়ে গেছে।
ক্রিমগুলো বেরিয়ে গিয়ে জাসদ করেন।
হ্যাঁ আপনি দেখেন জাসদ জাস্ট হটকারিতার কারণে কিন্তু এই জাসদটা এখন আর নাই বললেই চলে, বিলীন হওয়ার পথে। আপনি এই ছাত্ররা দেখেন কত বিতর্কিত, এত বিতর্কিত কোনো ছাত্র সমাজ হয়েছে কোনো আন্দোলনে হয় নাই। এখন যেটা বলা হচ্ছে, আমি দুদুভাই যেহেতু বুনিয়াদি পলিটিশিয়ান, আমি বলবো যে সবার রাজনীতি করার অধিকার আছে, একদম গ্রুপ ধরে কমন ধরে অধিকার নাই। ছাত্র পড়াশোনা, ছাত্রকে যে পড়াশোনা করে, এখন বাংলা আপনি দেখেন স্কুল থেকে শুরু করে ইউনিভার্সিটির ছাত্র পর্যন্ত সব সরকার চালানো ব্যস্ত। তো এই স্কুল থেকে যদি হিসাব করেন, সেশন যদি ধরেন 7 থেকে 8টা ব্যাচ, এই যে জেনারেশন গ্যাপ হয়ে গেল, এই গ্যাপটা কি দিয়ে পূরণ করবেন বিজ্ঞানের যুগে, যেখানে রোবট কাজ করবে, যেখানে ডেটা সায়েন্স কাজ করবে, যেখানে ইনফরমেশন IoT কাজ করবে। আপনি আমাদের দেশে তো রোবটে দুটো গার্মেন্টস ইন্ডাস্ট্রি চলে, ফার্নিচার হাউসে চলে, সেখানে মানুষ কাজ করতেছে না তো। তো এখন তো মানুষ তো অপারেশন করবে রোবট, আপনার তার পিছনের লোক দরকার। আপনার সব লেখাপড়া নাই ছাত্র, আমি তো এমনি যাই কর, মাস্টাররা তো ক্লাসে ছাত্র পায় না, আর একটু একটু হলেই সব আপনার স্ট্রাইক করে আটকায় দেয়, রাস্তা দেয়, এই দাবি চাই, এইটা চাই, ওইটা চাই, অটো পাস চাই। এই যে কক্সবাজারে আপনার ইয়ে করছে, ওই যে ইয়েতে খুলনাতে এক ইউনিভার্সিটি বিসিটিসি বার করে দিছে, যার যখন চাচ্ছে। এই যে এই আন্দোলনের ভিতরে যে ছাত্রদের মনোজগতে যে পরিবর্তনটা এনে দেওয়া হয়েছে, এটার সংশোধন কিভাবে করবেন? এই বিজ্ঞানের যুগে আপনার প্রবাসে আয় হলো 1.5 কোটি লোক। প্রবাসে যাওয়া ছাড়া আমাদের এই ঘনবসতি, এটা তো একটা আয়ের উৎস। আপনি দেখেন জিয়াউর রহমান, দেখেন আপনার ওই 7ই নভেম্বরের সময় যে কোনো জায়গায় কিন্তু ভুল করে নাই, দেখেন স্টেপিংয়ে ভুল করে নাই, যতগুলো সেক্টর জিডিপির জন্য রেখে গেছে সে, ধরেন বিদেশে লোক যাওয়া, অর্থাৎ এটা জিয়াউর রহমান করে দিয়ে গেছে, গার্মেন্ট জিয়াউর রহমান করে দিচ্ছে, প্রবাসী জিয়াউর রহমান করে দিচ্ছে, কৃষিতে উন্নয়ন প্রসার, এইটাই তো জিডিপির মূল স্তম্ভ। বাইরে তো কিচ্ছু কোনো সরকারই করতে পারে নাই, এখনও করতে পারে নাই। হ্যাঁ, তাকে নিয়ে বিতর্ক থাকতে পারে, যেমন অনেকে বলে যে আর্মিতে সে থাকার সময় অনেক কু হয়েছে, তাহেরকে, কর্নেল তাহেরকে ফাঁসি দিতে, ফাঁসি দিবে না কি করবে? আর্মি কোর্ট মার্শাল, অপরাধ, আপনি লিফলেট বিতরণ করছে, আর্মির বিশৃঙ্খলা করছেন, জিয়াউর রহমান তো যা করছে সব ঠিক করছে। আর্মিকে আজকে আর্মি দাঁড়ায় আছে জিয়াউর রহমানের কারণে, নাহলে তো ওই সময় আর্মি ধ্বংস হয়ে যেত। তার তো জিয়াউর রহমানকে বাইরে মিটিং করতে হয়েছিল, আসলে তোকে মারি ফেলতো, তো সে আসলে এই সঠিক কাজ করছে। তা আমি এই জন্যে বলছি যে আমাদের দেশে আরেকটা জিয়াউর রহমান দরকার, সেটা কোথায়?
আমি তো দেখতে পাচ্ছি না। তার বিকল্প শক্তি দরকার তো, যাই বলেন তার সমালোচনা, সে মানুষ, ফেরেশতা না। আপনি দেখেন তাই এক রাষ্ট্রনায়ক, আপনি দেখেন জিয়াউর রহমান সম্পর্কে একটা দুর্নীতি, একটা স্বজনপ্রীতির উদাহরণ দিতে পারবেন না। আমি তার বাড়িতেও গেছি, তার নিজের পরিবারের কেউ স্বপ্নেও ভাবে না জিয়াউর রহমানের কাছে কোনো তদবির নেওয়া যাওয়া যায়, জিয়াউর রহমানের কাছে কোনো হেল্প নেওয়া যায়। আমাদের দৈনিক বাংলার তার আপন চাচা এক্সিকিউটিভ এডিটর ছিল, সে ইচ্ছে করলে এডিটর হতে পারত, দৈনিক বাংলা সরকারি না, ও কোনদিন পরিচয় দেয়নি, সাহসী করে নাই। তো এই জন্যে বলছি যে এখন যে রাজনীতিটা চলছে, এই যে ছাত্ররা, আমি বলছি যে সবাইকে বলে যে আপনারা ব্যবসায়ী হয়ে যান, ডক্টর মোহাম্মদ ইউনূস কইছে না উদ্যোক্তা হয়ে যান, উদ্যোক্তা মানে ব্যবসা হয়ে যান, ব্যবসা কোথায় পাবেন? এই দেশের সব ছাত্র ব্যবসা বানায় দেবেন, তাহলে লেখাপড়া করবে কেনা? তো এই তো দেশটা তো রং লাইনে মুভ করতেছে, এই জাতিটা দাঁড় করবেন কেমনে আপনি? এই যে জেনারেশন গ্যাপ হচ্ছে বিজ্ঞানের, এটাকে বলা হয় বিজ্ঞানের চতুর্থ শিল্প বিপ্লব। এখন এই সময়ে পড়াশোনা নাই, এই জাতি তো আগামী দিনে পড়াশোনা, বিজ্ঞানের পড়াশোনা ছাড়া এই জাতি টিকবেই না। আমাদের 18 কোটি দেশ, পৃথিবীর ঘনবসতি দেশ, এই দেশ তো টিকানেই যাবে না। অথচ এই ডক্টর মোহাম্মদ ইউনূস কয় আপনারা সবাই উদ্যোক্তা হন, পড়াশোনা লাগে না, ভাবটা এখন। কে একবার বলছে যে ক্লাসে যান, একবার বলছে পড়াশোনাও করেন রাজনীতিও করেন, আপনার সব মিলে স্কুলের ছাত্র পর্যন্ত পলিটিক্স করতে চায়, দেশ চালানো ব্যস্ত, পড়াশোনার কথা কারো কাছে শুনছেন?
চালাচ্ছে তো।
কে চালাচ্ছে?
এই যে দুইজন এখন উপদেষ্টা আছে, দুইজন না তিনজন উপদেষ্টা তো আছে, তাদের সচিবরা তো তার বাপ বয়সের লোকজন।
দুইজন, এখন দুইজন।
আচ্ছা আছে একজন উপদেষ্টা, কিন্তু এখনো মাস্টার্স পাস করে নাই। উনি হেলিকপ্টারে 6 দিনে 18 বার হেলিকপ্টার বাড়াইছে। উনি 20,000 টাকার কম্বল দিছে, হ্যাঁ 20,000 18 বার 20,000 টাকার কম্বল দিছে, 36 লক্ষ টাকা হেলিকপ্টার স্কোয়ারের হেলিকপ্টার ভাড়া করছে মিনিস্ট্রির থেকে, ওনার ভাড়া দিছে।
6 দিনে 18 বার।
ওনার তো
এটা কি ইতিহাসের অনন্য ঘটনা বল।
এটা তো আক্কল দাঁতও যায় নাই। অর্থাৎ এইটা যদি ধরেন আপনারা সরকারে যান, ওটা অডিট হবে না, অডিট হলে সে ফাঁসবে না। তো তাকে তো নিজে সেভ করার জ্ঞানও হয় নাই।
ও, এই জন্যে সরকার থেকে যাওয়া যাবে না।
তারা যদি দেশে না থাকে, তারা যারা এগুলো করছে বলছেন, আমি জানি না কে করছে, বাট দেশে যদি না থাকে, মানে এখন তো আছে অনেক কিছু করে দেশে
হ্যাঁ যাইতে পারে। যেসব শুনি প্রত্যেকটা মিনিস্ট্রিতে একটা করে ছাত্র লাগাই দিছে, প্রত্যেকটা কমিশনে একটা ছাত্র আছে, ছাত্র ছাড়া কোনো কমিশন কোনো সংগঠন নাই, এবং সবাই সেই ছাত্র করতেছে। এই যে এখন হয়েছে না, কিছুদিন আগে বললাম নাই, বলছে যে এরকম প্রশাসন সব বিএনপির পক্ষে, সুতরাং আমরা নির্বাচন যাব কেমনে, বলছে তো।
বিএনপির পক্ষে,
আরে প্রশাসন তো তারা মিনিস্ট্রিতে, প্রত্যেকটা মিনিস্ট্রিতে তারা বসা, তারা সাজাইতেছে, তারা ট্রান্সফার করতেছে, তারা ওএসডি করে, তারা এখানে বিএনপির লোক কোথা থেকে আইলো আমি তো বুঝলাম না। প্রশাসন তো তারা ঠিক করতেছে, সব কিছু তো তারা।
সেটা তো বিএনপি।
এই কেউ দোকানদারও ভাবে যে ছাত্র অল্প বয়সে আসলে ভয় পায়, কয় সমন্বয়কারী পড়ছে, ভয় পায়।